আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের মাঝে আজকে তৈরি করে দেখাবো বটের রেসিপি। তো এই জন্য আমি বটটাকে ভালো করে পরিষ্কার করে পিস পিস করে কেটে গরম পানিতে হলুদ এবং লবণ দিয়ে পানিটা ফুটিয়ে এর ভিতরে আমি সম্পূর্ণ বট দিয়ে দিলাম। তো বটগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর সিদ্ধ হওয়ার পর আবার যখন কাটবো তখন আবার বটগুলোকে ভালো করে পরিষ্কার করে নিব। তো এক্ষেত্রে আমার বটটা সিদ্ধ করে আমি রেখে দিব সারা রাত। যত আমি রাত্রে সিদ্ধ করতেছি এক্ষেত্রে আমি বটটাকে সারা রাত সিদ্ধ করে নিলাম। ঠান্ডা হওয়ার পর বটটাকে আমি ভালো করে পরিষ্কার করে আমি দুইভাবে রেসিপি তৈরি করব, দুই রকম, তাই আমি দুই রকম করে কেটে নিলাম। এক্ষেত্রে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি 1 কাপের মতো, দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম তেল। রান্নার রেগুলার তেলটা আমি ব্যবহার করলাম আধা কাপের মতো। দিয়ে দিলাম ধনের গুঁড়া 2 টেবিল চামচ, দিয়ে দিলাম জিরের গুঁড়া 2 টেবিল চামচ। আমি সম্পূর্ণ মশলাটা এখন ভালো করে মেখে বটগুলোকে একসাথে করে ভালো করে ম্যারিনেট করে সুন্দর করে মাখিয়ে সম্পূর্ণ সাথে মিশিয়ে তারপর যে খাবার বানাবো ওটাও দিয়ে ভালো করে মেখে নিব, যেন গায়ে গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। এক্ষেত্রে আমি তো দুটো তরকারি পাকাবো, এই জন্য একসাথে রেখে দিলাম, কারণ একটা দিয়ে ভাজা ভাজা করে সাদা ভাত অথবা রুটির সাথে খাবো, আর একটা সন্ধ্যা নাস্তার জন্য বট কাবাব বানানোর জন্য আমি এটাকে আলাদা করে ভালো করে সিদ্ধ করে উঠিয়ে নিচ্ছি। কারণ আমি এটা দুইবার পানি দিয়ে সিদ্ধ করেছি, এখন আমার পরিপূর্ণ ভালো করেই সিদ্ধ হয়ে গেছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে। এক্ষেত্রে আমি এটাকে ঠান্ডা করে আবার নতুন করে মশলা দিয়ে, যেমন দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ করে, দিয়ে দিলাম জিরের গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিলাম ধনে গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিলাম কাবাব মশলা 1 টেবিল চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, টমেটো সস 1 টেবিল চামচ, তেল 1 টেবিল চামচ, দিয়ে দিলাম লেবু চিপড়িয়ে এক পিস। এক্ষেত্রে করে ভালো করে মেখে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। আপনার কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাউলের গুঁড়া অথবা বেসন দিয়েও এটা মেখে নিতে পারবেন। ভালো করে ম্যারিনেট করে তো এই জায়গায় কেওড়া জল দিয়ে দিলাম সামান্য একটু ফ্লেভারের জন্য, দিয়ে ভালো করে মেখে আমি এখন রেখে দিব 15-20 মিনিটের জন্য। আমি মাঝারি সাইজের একটি রসুনকে থেতু করে নিলাম। তো আমি 5 পিসের মতো শুকনা মরিচ কেচে দিয়ে কেটে ওটাকেও থেতু করে নিলাম। সাথে দিয়ে দিলাম লেবুর রস। তো আমি এরকম 2 পিস লেবুর রস ব্যবহার করেছি, টকটা যেন একটু ভালো আসে সেই জন্য সামান্য একটু তেঁতুলও এখানে ব্যবহার করেছি।
দিয়ে দিলাম ধনে পাতা। এখন সবগুলো উপকরণ দিয়ে দিয়ে সামান্য একটু চিনি, 1 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস, সবগুলো উপকরণ দিয়ে আমি এখানে তেতো করে নিলাম। তো আমার টমেটো ছিল না, তাই ফ্রোজেন করা ছিল, ওখান থেকে এক পিস টমেটোকে বের করে আমি নিয়ে নিলাম, 2 পিস কাঁচামরিচও দিয়ে দিলাম। তো একটু জাল টক সব একাকার হয়ে গেছে। তো এক্ষেত্রে সবগুলোকে একসাথে মিশ করে নিলাম। তো আমি সামান্য একটু লেবু, এক পিস একটি লেবুকে আমি এরকম করে কিউব করে কেটে হালকা করে তেতো করে নিলাম, যেন বেশি তেতো করলে আবার তিতো তিতো ভাব আসবে, যখন হালকা একটু জাস্ট মিশিয়ে নিলাম, বেশি তেতো করা যাবে না। তো এক্ষেত্রে আমার সসটা তৈরি হয়ে গেল। তো আমি এখন ভেজে নিচ্ছি আমার কাবাবগুলো, বট কাবাব। তো বট কাবাবগুলো আমি যত সিদ্ধ করেছি, তো এগুলো বেশি দেরি হবে না, অল্প সময়ে তাও ডিম করে আমি আস্তে আস্তে করে ভেজে নিলাম, প্রায় 15 মিনিট 20 মিনিটের মতো লেগেছে। তো সন্ধ্যার নাস্তার জন্য আমার কাবাবগুলো তৈরি। তো অনেক ধরনের কাবাবই তো খেয়েছেন, তো একদিন বট কাবাব আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, তৈরি করে খাবেন, দেখবেন কেমন হয়। তো আপনারা পরোটা, নান এর সাথে আপনারা এই কাবাবগুলো খেতে পারেন। তো সন্ধ্যা মাঝে মাঝে একটু তৈরি করে দেখবেন কেমন হয়। তো বাসা ট্রাই করবেন। আমি তৈরি করলাম, আমি আমার জন্য টকটা তৈরি করলাম আর বাচ্চাদের জন্য মিষ্টিটা। তো আমি টক দিয়েই এটা খাবো, তাই আমি নিজে হাতে টকটা তৈরি করেছি। টকটা অসাধারণ হয়, আপনার বাসায় তৈরি করে দেখবেন। তো তৈরি করলাম, সেটা তো আপনারা না খেলে বুঝবেন না, বাসায় তৈরি করে দেখবেন, বাসায় ট্রাই করবেন। তো আমি একটা দেখাচ্ছি, দেখেন কেমন আসলে বট তো বটেই। তো আমি মুখে নিচ্ছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাসায় ট্রাই করবেন।